ফাআলা, সে একজন পুরুষ করল, ওয়াহেদ মোজাক্কার গয়েব। ফাআলা, তারা দুজন পুরুষ করল, তাসনিয়া মোজাক্কার গয়েব। ফাআলু, তারা সকল পুরুষ করল, জমা মুজাক্কার গয়েব। ফাআলাত, সে একজন মহিলা করল, ওয়াহেদ মুয়ান্নাস গয়েব। ফাআলাতা, তারা দুজন মহিলা করল, তাসনিয়া মুয়ান্নাস গয়েব। ফাআলনা, তারা সকল মহিলা করল, জমা মুয়ান্নাস গয়েব। ফাআলতা, তুমি একজন পুরুষ করলে, ওয়াহেদ মোজাক্কার হাজির। ফাআলতুমা, তোমরা দুজন পুরুষ করলে, তাসনিয়া মোজাক্কার হাজির। ফাআলতুম, তোমরা সকল পুরুষ করলে, জমা মোজাক্কার হাজির। ফাআলতি, তুমি একজন মহিলা করলে, ওয়াহেদ মুয়ান্নাস হাজির। ফাআলতুমা, তোমরা দুজন মহিলা করলে, তাসনিয়া মুয়ান্নাস হাজির। ফাআলতুন্না, ফাআলতুন্না, তোমরা সকল মহিলা করলে, জমা মুয়ান্নাস হাজির। ফাআলতু, আমি একজন পুরুষ অথবা মহিলা করলাম, ওয়াহেদ মুতাকাল্লিম। ফাআলনা, আমরা সকল পুরুষ অথবা মহিলা করলাম, জমা মুতাকাল্লিম।